আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের জন্য আলিয়া গোল আলিয়া গোল গাউন কালেকশন দেখাবো। আলিয়া গোল গাউন কালেকশনগুলো আমাদের দোকান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটি দোকান, Dhaka New Market opposite Gausia মার্কেটের দোতলা চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর এই শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আমাদের শপের লোকেশন দেওয়া থাকবে, আপনারা ওই লোকেশন অনুযায়ী চলে আসবেন। শিল্পী ফ্যাশন আমাদের দোকানটার নাম হচ্ছে শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে আপনারা এই ভিডিওগুলো দেখতে পাচ্ছেন। এটা শিল্পী ফ্যাশনের নিজস্ব পার্সোনাল একটি চ্যানেল। তো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন, যারা ভিডিওটা নতুন দেখছেন, যারা নতুন দেখতেছেন অবশ্যই মনে করে আপনার ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন। এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো এটা দেখেন, এখানে ফোম করা থাকবে, অনেক গর্জিয়াসভাবে ডিজাইনটি করা আছে, খুব সুন্দরভাবে স্টোন করা আছে। দেখেন আলিয়া কাট গোল গাউন কালেকশন দেখাচ্ছি, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস এই কালেকশনগুলো দেখেন, খুবই গর্জিয়াস। আপনি একটু দেখ খেয়াল করলে বুঝতে পারবেন কালারটা হচ্ছে মেরুন কালার, অনেক সুন্দর গর্জিয়াস কালেকশন। এই গাউনটার প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশশো টাকা। তো আপনার সাথে সাথে স্ক্রিনশট নেবেন। এটার হাতাটা সুন্দর কাজ থাকছে, ব্যাক সাইডটা আমরা দেখাই দেবো। ব্যাক সাইডটা সুন্দর ডিজাইন করা আছে, সামনে এবং পেছনে দুনো পাশে গর্জিয়াস কাজ করা। সম্পূর্ণ পাকিস্তানি একটি কালেকশন দেখাচ্ছি, আলিয়া কাট আলিয়া গোল গাউন কালেকশন দেখাচ্ছি। সাথে চুড়িদার পেয়ে যাচ্ছেন, চুড়িদারটা সুন্দর ডিজাইন করা থাকছে, সাথে ওন্নাটা পাচ্ছেন, ওন্নাটা প্রত্যেকটার ওন্না এরকম গর্জিয়াস কাজ হবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কেউ ভুলবেন না। এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, বেশি বেশি করে ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন আপনারা কী ধরনের কালেকশন দেখতে চাচ্ছেন, কোথায় বসে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্টে একটু জানিয়ে দিবেন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে রানি ম্যাজেন্টা কালার। এই রানি কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, খুব সুন্দরভাবে এখানে স্টোন দিয়ে ডিজাইন করা আছে, ফোম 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 করা আছে অনেক সুন্দরভাবে, এখানে মাল্টি কালারের সুতো দিয়ে ডিজাইন করা এবং কুচি করা আছে। এখানে দেখেন খুব সুন্দরভাবে কুচি করা আছে এবং বিশাল বড় ঘেরের একটি গাউন কালেকশন দেখাচ্ছি, বিশাল বড় ঘেরের এই গাউ একটি গাউন কালেকশন দেখাচ্ছি, আলিয়া গোল পাকিস্তানি। আমি আবারও বলে দিচ্ছি, পাকিস্তানি একটি গাউন কালেকশন দেখাচ্ছি আপনাদের, খুবই গর্জিয়াস কাজ করা। যেহেতু এখন বিয়ের সিজন চলছে, অনুষ্ঠান পার্টির জন্য আপনি গাউন খুঁজছেন, আপনি এই গাউনটা নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে তিন হাজার তিনশো টাকা, তেত্রিশশো টাকা হলে আপনারা এই গাউনগুলো পেয়ে যাবেন। সাথে ওনারা গর্জিয়াস কাজ আছে, প্যান্টটাতে সুন্দর কাজ করা থাকবে, চুড়িদারটা সুন্দর কাজ করা আছে, ওড়না অনেক গর্জিয়াস কাজ হবে। এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে আঙ্গুর কালার, আঙ্গুর কালার এটি কিন্তু অনেক সুন্দর একটি কালার। তো ভিউয়ার্স অবশ্যই মনে করে কিন্তু আপনারা যারা আমার চ্যানেলটাকে এখন নতুন দেখতেছেন ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, লাইক দিতে কেউ ভুলবেন না। দেখেন এটা হচ্ছে আঙ্গুর কালার, খুবই সুন্দর একটি কালার, অনেক সুন্দর। যে কোনো অনুষ্ঠান পার্টি ফাংশনে আপনারা পড়তে পারবেন এই পাকিস্তানি এই গাউনগুলো। আলিয়া গোল গাউন কালেকশন দেখাচ্ছি, সামনে এবং পেছনে দুনো পাশে কাজ থাকছে। এটার ভিতরে একটি ফলস ইনার করা আছে, তার নিচে can can করা আছে, প্রত্যেকটা নিচে এরকম can can করা থাকবে। ব্যাক সাইডটাও সেম একই কাজ আছে, সামনে পেছনে দুনো পাশে একই কাজ করা। দেখেন অনেক গর্জিয়াস কাজ করা। প্রাইস তিন হাজার তিনশো টাকা। তিন হাজার তিনশো টাকা হলে আপনারা এই আলিয়া গোল গাউনগুলো নিতে পারবেন। সাথে অন্য কাজ আছে, চুড়িদারটা সুন্দর কাজ করা আছে, ওনার অনেক গর্জিয়াস কাজ থাকছে। তো এখন যেটা দেখবেন হচ্ছে মেরুন কালার, মেরুন কালার এটি কিন্তু অনেক সুন্দর। তো এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। কমেন্ট করতে কেউ ভুলবেন না।
এটা হচ্ছে মেরুন কালার, না মেরুন কালার, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে দেখেন ডিজাইনটি করা আছে, অনেক সুন্দর গর্জিয়াস, খুবই গর্জিয়াস কাজ করা আলিয়া গোল গাউন কালেকশন। দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, ঘেরটা জুড়েই কিন্তু ডিজাইন করা সম্পূর্ণ। এবং ব্যাক সাইডটা আমরা দেখাই দেবো, ভিতরে can can করা আছে, প্রত্যেকটার ভিতরে can can করা থাকবে। ব্যাক সাইডটা সুন্দর কাজ করা আছে, সামনে পেছনে দুনো পাশে কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশশো টাকা। তেত্রিশশো টাকা হলে আপনারা এই গর্জিয়াস এই গাউনগুলো, আলিয়া গোল গাউনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শিল্পী ফ্যাশন থেকে। তো এটার সাথে ওড়নাটা এবং চুড়িদারটা আমরা দেখাই দিব। প্রত্যেকটা আলিয়া গোল এগুলোর ভিতরে can can করা ছিল আছে। তো এগুলোর প্যান্টটা সুন্দর কাজ আছে, ওড়নাটা সুন্দর কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশশো টাকা। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। শিল্পী ফ্যাশন এক বাই নূর ম্যানশন, দ্বিতীয়তলা, তিন নং ওভার ব্রিজগুলি Gausia market, Dhaka, Dhaka new market opposite গাউসিয়ার দোতলায় চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন, zero eight five two double zero seven two six three. সিয়ামের imo WhatsApp আছে, অনলাইনে যোগাবেন, ঘরে বসে রাখবেন। ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নেবেন। তো ফ্রেন্ডস অবশ্যই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কমেন্ট করতে কেউ ভুলবেন না। কে কোথাও বসে আমার ভিডিওটা দেখছেন একটু কমেন্টে জানাই দিবেন আপনারা, আমি আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি। লাইক লাইক দিয়ে দিবেন, একটু করে লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।